নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে বাজার থেকে এই চারটি ইলিশ মাছ আনা হয়েছে, আর মাছগুলি খুব বড় না, একটু ছোট সাইজের ইলিশগুলো। আর এই ইলিশ মাছ দিয়েই কয়েকটি ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে আজকে যে ইলিশ মাছের রেসিপিটি শেয়ার করব সেটি যেমন খেতেও ভীষণ সুন্দর হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। আর মা প্রথমে মাছগুলি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবে, আর তারপর আমি রান্নাটি শুরু করব। আর আজকে আমি বানাবো জিরে বাটায় ইলিশ, যেটি কিন্তু খেতে ভীষণ সুন্দর হয় আর বানানোও খুবই সহজ। আপনারা অবশ্যই একবার এইভাবে জিরে বাটা ইলিশ মাছটি রান্না করতে পারেন। দেখুন মাছগুলি ধোয়া হয়ে গেছে, তার মধ্যে থেকে আমি 5 পিস মাছ নিয়ে নিয়েছি। তারপর তাতে নুন আর হলুদের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদের গুঁড়ো মেশানো হয়ে গেলে একটি মশলা করে নেব। দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ জিরে। আমি এই সাদা জিরে দিয়েই আজকে কিন্তু ইলিশ মাছটি বানাবো। মশলাগুলি খুব ভালো করে একদম মিহি করে পেস্ট করতে হবে। আমি একদম মিহি করে মশলাটি বেটে নিয়েছি আর মশলাটি বাটাও হয়ে গেছে। এবার একটি বাটিতে তুলে নেব। তারপর উনুন ধরিয়ে নেব। কড়াইটি গরম হয়ে গেলে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে, আর এই রান্নাতে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তারপর মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলি তেলের মধ্যে দিয়ে খুব বেশি ভাজবো না। সবগুলি মাছ যখন দেয়া হয়ে যাবে তখন মাছের এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেব। এই রকমভাবে মাছগুলি ভেজে নিয়েছি। তারপর মাছগুলি তুলে নেব। ইলিশ মাছের এই রেসিপিটি কিন্তু অনেক পুরানো। সবগুলি মাছ ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ওই বাটা মশলাটি। এছাড়া আর কোনো মশলাই এখানে লাগছে না। বাটা মশলাটি দিয়ে কয়েক মিনিট খুব ভালো করে তেলের ওপর নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দেব ওই খুব সামান্য জল। এখানে জলের পরিমাণ একদমই কম দিতে হবে। আর এই যে জিরে ইলিশটি, এটি একদম গা মাখা মাখা হবে, তবেই কিন্তু খেতে ভীষণ ভালো হবে। যখন ঝোলটি ফুটে উঠেছে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো নুন আর খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আপনারা এই প্রসেসে একবার ইলিশ মাছটি বানিয়ে দেখতে পারেন। তারপর একে একে মাছগুলি দিয়ে দেব আর 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পর ঢাকাটি খুলব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর একটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ছে। আর দেখুন, খুব বেশি ঝোল রাখলে মোটেও ভালো লাগবে না, একদম গা মাখা মাখা ঝোলটি হবে। আর এই যে তেল, এটি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। সবশেষে উপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দেখুন, তৈরি হয়ে গেছে জিরে বাটা ইলিশ। আপনারা অবশ্যই এই প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটি কিন্তু খেতে ভীষণই ভালো হয় আর গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। দেখুন ঝোলটি কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই এটি একবার বাড়িতে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।